হ্যালো বন্ধুরা, আমি দেবিকা, আমার Devika's Home Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা লোভনীয় রেসিপি নিয়ে এসেছি, ওটা হলো গিয়ে ইলিশ মাছের রেসিপি। তো ইলিশ মাছ আমরা বাঙালিরা খেতে খুব পছন্দ করি, আর এই তরকারিটা আমার খুবই পছন্দের একটা তরকারি। তো এটা হলো গিয়ে আমি বানাচ্ছি kochu diye ilish macher মাথার তরকারি। তো রেসিপিটা স্টার্ট করছি। এখানে আমি একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, মিডিলে চিড়ে নিয়েছি, আর ইলিশ মাছের দুটো মাথা নিয়ে নিয়েছি, আর একটা লেজ নিয়ে নিয়েছি। তো এইরকম আমি কচু নিয়ে এসেছি। উপরের পোর্শন দিয়ে শাক বানানো যায় বা বাটাও বানানো যায়। আর নিচের এই পোর্শনটাকে আমি ভালো করে ধুয়ে উপরের বাকলটা ভালোভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এখন এইভাবে আমি বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যখন কচু বাজার থেকে নিয়ে আসবেন তখন একটু দেখে নিয়ে আসবেন, কেন কি কচুর থেকে গলা খুবই চুলকায়। তো ভালো কচু আনতে হবে যেটার থেকে আমাদের গলায় কোনো প্রবলেম না হয়। তো আমার এখানে কচু সবগুলো এরকম বড় বড় টুকরো করে কাটা হয়ে গেছে। তো চলুন এখন মাছকে মেরিনেট করার পালা। তো মাছ নিয়ে নিলাম, মাছটার মধ্যে আমি এখানে একটুখানি লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে মাছের মাথাগুলো ভালো করে আমি মেখে সাইডে রেখে দেব। আর আমি এখানে মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা চাইলে মাছ দিয়েও রান্না করতে পারেন। আর আমি ইলিশ মাছের আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, ওটা হলো গিয়ে সর্ষে ইলিশ। ওটা যদি আপনাদের দেখতে হয় আমি এটা আই বাটনে দিয়ে দিব, আর না হলে ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর কচুগুলোকে ভালো করে আমি একটু সিদ্ধ দিয়ে দিব। তো কচুর মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর জল দিয়ে আমি এটাকে তিনটা হুইসেল অবধি আমি সিদ্ধ দেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্যান, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। তো মাছগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। আর লেজটা অনেকটা বড় ছিল, তাই বলে আমি মিডিলে আমি ভাগ করে নেব। আর এখানে আমি দুই সাইডে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি।
তারপরে আমার ওদিকে এটা সিদ্ধ হয়ে গেছে কচুগুলো, আর জলটা আমি ফেলে দিব। আর সেম তেলের মধ্যেই আমি কচুগুলোকে আমি একটুখানি লাল লাল করে ভেজে নেব। তো সেম তেলে ভাজলে কি হবে, কচুগুলোর মধ্যেও ইলিশের একটা গন্ধ আসবে। আমরা সেম প্যানের মধ্যেই পুরোটা রান্না করব, কেন কি তেলটার মধ্যেও ইলিশের গন্ধ থাকে। তো আমি এখানে কচুগুলো ভাজা করে নিয়েছি আর তেল আর একটু দিয়ে দিলাম। এখানে কালো জিরে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে আস্ত জিরেও ব্যবহার করতে পারেন। তো কালো জিরেটা একটু হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি আমি কাটা পেঁয়াজ আর দুটো লঙ্কা যেটা চিড়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে ভেজে নেব। তো এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মশলাগুলো। তো এখানে ব্যবহার করছি আমি আধা চামচের মতন হলুদ গুঁড়ো, কেন কি আমরা আগেও কচুর মধ্যে হলুদ দিয়েছি, মাছের মধ্যেও হলুদ দিয়েছি। আর দিয়ে দিব এক চামচের মতন জিরে গুঁড়ো। তো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম জল, কেন কি আমার মশলাগুলো যাতে না পুড়ে যায়। তো এখানে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো এখানে আমার সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে আমি কষাবো। তো কষানোর জন্য আমি এটা ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে যদি আপনার লাগে তাহলে ঢাকনা খুলে আপনারা একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে পারেন। তো দশ মিনিটের মতন রান্না করার পরে দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো ভালো করে কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি যেটা ভেজে রেখেছিলাম কচু আর মাছের মাথাগুলো, আমি ওগুলো দিয়ে দিব এই মশলার মধ্যে। তারপরে সবগুলো মশলা আমি ভালো করে এগুলোর মধ্যে মাখিয়ে আরেকটুক সময় এটাকে রান্না করব ভালো করে। আর যত সময় মশলাগুলো পুরোটার মধ্যে ভালো করে লেগে না যায়। তো এখানে রান্না করতে করতে আপনাদেরকে একটা অনুরোধ করে বলছি, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আর ভিডিওটাকে নতুন দেখছেন, একবার সাবস্ক্রাইব করে দেখুন, খুব ভালো লাগবে। এরকমই আমি বাঙালি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে থাকি এই চ্যানেলটার মধ্যে। আর সাইডে নোটিফিকেশান বেলটা আছে, ওটা দিয়ে দিবেন, যখনই আমি এখানে ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান এসে যাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো এখানে আমি জল দিয়ে দিলাম, যতটুকু আপনাদের ঝোলের প্রয়োজন আপনারা জল ব্যবহার করবেন। তো এখানে আমি ভালোই একটু জল দিয়েছি আর এইটাকে ভালো করে ফুটতে দেব যত সময় আমার কচুগুলো আরেকটু নরম না হয়ে যায়। তো এখানে আমার ভালো করে আমি এটাকে ফুটতে দেব আর একটু সময় রান্না করব।
এখন আমি টেস্ট করে দেখব যে আমার লবণ সব কিছু ভালোভাবে দিয়েছি কি না। তো আমি একদমই ভুলে গেছিলাম যে আগে আমি লবণ একটুকুই দিইনি, যেটা আমি ভাজার সময় দিয়েছিলাম ওইটাই আমার রয়েছে। তো টেস্ট করে দেখলাম যে একদমই লবণ ছিল না। তো এখন আমি লবণটা দিয়ে দিলাম। নিজের স্বাদ মতন আপনার লবণটা দিয়ে দিবেন, চাইলে একটু চিনিও দিতে পারেন, আমি এখানে আর চিনি দেইনি, তো চিনি না দিলেও হয়। তো আমার মোটামুটি আমার কচুগুলো সব নরম হয়ে গেছে আর মাছের ভিতরেও ঝোল ভালোভাবেই ঢুকে গেছে। তো এখন আমি লাস্টে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু সময় দুই মিনিটের মতন আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটানোর পরে আমি আগুনের আঁচটা বন্ধ করে দেব। তো এই নেন আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানান আর সবার কাছ থেকেই আপনারা আশা করছি প্রশংসা পাবেন। আমার উপরে বিশ্বাস করে দেখেন, একবার বানিয়ে দেখেন এটা। আর আপনারা বানানোর পরে কেমন হয়েছে একবার আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে যখন আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.